কি খবর জি চাচা বন্ধুরা, আজ থেকে আমি কিন্তু আর ভিডিও আপলোড করতে পারবো না। কেনা কহ তো, তোমরা আর ভিডিওতে লাইক কমেন্ট করো না। আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমরা আর ভিডিওতে লাইক কমেন্ট করো না। তোমরা যদি আর ভিডিওতে লাইক কমেন্ট করতে, আর ভিডিওতে এরকম এরকম কম কম এরকম করে কম ভিউজ আসতো না, বুঝতে পারলে? তোমরা এরকম কম করে লাইক কমেন্ট করছো না, তোমরা কেউ লাইক কমেন্ট করো না, দেখছো ভিডিওটা উঠিয়ে দিছো, দেখছো উঠিয়ে দিছো। তোমার কাছে যাইছে, তোমরা লাইক কমেন্ট করবে, তাহলে আমার ভিডিওটাতে কিন্তু কিছু ভিউজ আসবে। তাহলে তো ফর ইউতে যে আমার ভিডিওটা তোমরা কিছুই করো না, ওই লেগে কোচি আর ব্লগ বানাবো না তোমার এই লেগে, বুঝতে পারলে? নতুন ব্লগ বানাতে লেগেছিল কি তোমার সাথে কিছু আনন্দ বিনোদন করবো, তোমরা হাসি খুশি, তবুও তোমরা কিছু বুঝছো না কথাটা। এই ভিডিওটাতে লাইক কমেন্ট করো, তাও এটা তো তোমরা করবে না কি ভিডিওটা যদি ফর ইউতে চলে যায় ওই লেগে নাকি? হ্যাঁ, তোমরা কাউকে সাপোর্ট করবে তাহলে তো সাপোর্ট পাবে জি ভাই, না করলে কিনি করে পাবে তোমরা কও তো? এলে কাউকে সাপোর্ট করো তাহলে কারো কাছে সাপোর্ট পাবে, কাউকে সাপোর্ট না করলে কারো কাছে সাপোর্ট কিনি করে পাবে তোমরা? সাপোর্ট তোমরা বাড়ি থেকে বাড়ি করে এসে দেবে নাকি? বুঝছো? যা হোক, অত রাগারাগি করার দরকার নেই ভাই। সাপোর্ট করবে লোক, যাকে যেরকম ভিডিওতে যা যেরকম ভিডিও পাবে তাকে সেরকম সাপোর্ট করবে, সাপোর্ট ইনশাল্লাহ ঘুরিয়ে পাবেন সবাই। আর আমার এই ভিডিওটাতে লাইক কমেন্ট করে যাবেন, রাগ করবেন না কিন্তু, আমি এরকম হাসি মজাক করে বললাম আপনাদেরকে। অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করে যাবেন আপনারা।